আপা আসছে, আপা আর আমি একটু বাইরে যাব। তো এই যে ভাবি সবার জন্য নাস্তা বানাইছে। তো এই
কি দিয়া?
এই যে আমার বড় মেয়ে চলে আসছে।
আবার লেগে একটা ফ্রিজ নিয়ে আসেন, দুটো ফ্রিজ নিয়ে আন, আবার লেগে আর ফারিদার আব্বার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সালাম দেন,
আসসালামু আলাইকুম।
তো ভাবিও সালাম দিও। তো ভাবি আজকে একটা আমাদের বিকালের নাস্তা রেসিপি বানাবে। তো ভাবি মাঝে মাঝে দেখেন সুন্দর সুন্দর রেসিপি দেয়। তো ভাবি এখন আজকে একটা রেসিপি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবি আজকে কি আমাদের বিকালের নাস্তা বানায় খাওয়াবে সেটি আপনাদের সাথে দেখাচ্ছি।
বানাবো রেসিপিটা, সেটার জন্য হলো আমি এখানে গাজর নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা, আর ঘরে থাকা যা যা মশলা আছে এগুলো দিয়ে আপনারা বানাতে পারেন। কারণ বাচ্চাদের টিফিন হতে শুরু করে বিকালের নাস্তা আপনারা খুব সহজে এটা ঝটপট বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন। তো এখন ফার্স্ট হলো আমি তেল দিয়ে দিছি, আর তেলটাও গরম হয়ে গেছে। এখানে আমি হলো পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, তারপর দিয়ে দিলাম হলো কাঁচামরিচটা। তো আমি হলো এখানে এই যে পেঁয়াজটা আর কাঁচামরিচটা হলো হওয়ার জন্য দিছি। আর আমি হলো সবজিটা ভুনা করে রান্না করার পর তারপর হলো বাটারটা কীভাবে গোলাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি পেঁয়াজটার সাথে গাজরটাও দিয়ে দিছি, তাহলে পেঁয়াজ আর গাজর একসাথেই হলো হয়ে যাবে, নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তো আমি এক এক করে সব মশলাগুলো এতে অ্যাড করে দিব। ওই চিকেনটা আর সবজিটা ছিল সেটা হলো আমি এখানে আজকে অ্যাড করে দেব। এখানে সব মশলার পরিমাণ মতো দেওয়া আছে, শুধু এক্সট্রা করে হলো লবণ আর সামান্য আদা রসুন দেবো আর কি। আমি হলো স্বাদ মতো লবণ দিলাম, এখানে হলো সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো, একটু দিয়ে দিলাম হলো হলুদের গুঁড়ো, আর মরিচের গুঁড়ো সামান্য একটু দেবো, কারণ হলো কাঁচামরিচ দিয়েছি আর আগের যে রেডি করা সবজিটা আছে ওইটাতেও আছে ঝাল পরিমাণ মতোই। আর এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে হলো জিরা বাটা আর আদা রসুন বাটা, এই যে এক চামচের মতো দিয়ে দিব। তো এখন এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হলো মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। তো আমি আপনাদের সাথে একটা কথা বলি, এই যে এখানে আমি ডিম রেখেছি, ডিমটা হলো আরেকটা প্যানে তেল দিয়ে ভেজে তারপর হলো ইয়াগুলোর সাথে সবজিগুলোর সাথে অ্যাড করে নেব। একসাথে ডিমটা দিলাম না, তাহলে হলো যখন সামান্য একটু পানি দিয়ে আমি সবজিটাকে কষাবো তখন ডিমটা হলো কিরকম লেটলেটে হয়ে যায়, সেটা আমার কাছে ভালো লাগে না। ওটা হুম তো খুব সুন্দর একটা স্মেল বের হইতাছে যখন মশলাটা হলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে এখন আমার যে আগে থেকেই যে চিকেনের পুরটা ছিল সেটা আমি দিয়ে দিতেছি। আর একটা প্যান বসাই দিলাম। আর এখানে দিতে সামান্য পরিমাণে একটু তেল ভাজার জন্য দিয়ে দিতেছি। আর এই যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তো ডিমটাকে আমি হলো ভেঙে তারপর হলো ভাজা ভাজা। তো আমি হলো ডিমগুলো বেশি ছোট করিনি, এই যে এরকম একটু বড় বড় রেখেছি। তো আরেকটু ভেজে তারপর হলো একটু শক্ত হয়ে আস। ডিমটা হলো হয়ে গেছে, আমি এখন এটার সাথে অ্যাড করে দিতেছি। আর ধনে পাতাটাও দিয়ে দিব, কারণ আমার সবজিটা হয়ে গেছে। এখন আমি এগুলো হালকা নেড়ে চেড়ে তারপর হলো না পুরটা রেডি হয়ে গেছে। এখন হলো আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর হলো ময়দাটা গুলাবো কিভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমি হলো ময়দা নিয়ে নিছি, আর এই যে একটা ডিম এটা হলো দিয়ে দিব। আর এই যে পরিমাণ মতো লবণ, আর এই যে নর্মাল রুম টেম্পারেচারের যে পানিটা এক কাপ দিয়ে দিলাম। পানি লাগলে আমি আস্তে আস্তে আরও অ্যাড করব। আর এই যে হ্যান্ড মিক্সারের সাথে হলো আমি এটা মিক্স করে নেব, পানি লাগবে। তো এখন হলো আমি ব্যাটারটা ভালো করে মিলিয়ে তারপর হলো পানি যদি লাগে আরও পানি অ্যাড করব। এই যে হলো ব্যাটারটা গুলে গেছে। আর এখন আমি দিয়ে দিব দুই চামচের মতো হলো রান্নার তেল। এখন পর হলো আমি রুটিটা বানায় নিব। এটা হলো আমরা যে পাটিসাপটা যে রুটিটা বানাই ওরকম করেই হলো রুটিটা বানা। তো এই যে এখানে আমি হলো চুলাতে একটি প্যান বসিয়ে এখানে হলো হালকা করে তেল ব্রাশ করে নিলাম। আপনাদের দেখাচ্ছি এখন কতটা ঠিক হয়েছে। তো আমার প্যানটা গরম হোক, তারপর হলো আমি এক এক করে রুটিগুলো।
তো এই যে মা আর ভাবি মিলে, তো ভাবি কি বানাইতেছে মা দেখতে আসছে।
তো আমার প্যানটা গরম হয়ে গেছে, আমি হলো দিয়ে দিলাম। আর এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে গোল করে আমি হলো এটা যে বানাচ্ছি সেটা হলো ভেজিটেবল চিকেন আর ডিম দিয়ে যে মোগলাই সেটা। আপনারা তো অনেকেই চিরাচরিত যে পদ্ধতিতে যে ডিম দিয়ে আর হলো পেঁয়াজ সহ যে রান্না করে খান, এটা হলো একটু ডিফারেন্ট। বাচ্চারা এরকম ইউনিক কিছু জিনিস দেখলে আসলেই আপনার বাচ্চাকে টিফিনের বক্সে বা বিকেলে নাস্তা এরকম কিছু বানিয়ে খাওয়াবেন, দেখবেন টিফিন বক্স একেবারেই বাসায় ফাঁকা ফিরে আসবে। এই যে আমার রুটিটা হয়ে গেছে, আমি হলো এই সাইডটা এভাবে উল্টিয়ে একটু ভেজে তারপর হলো নামাবো। তো এরকম করে আমি সব রুটিগুলো বানিয়ে তারপর হলো কিভাবে ফোল্ড করি সেটা আপনাদের সাথে দেখাবো। এই যে আমার রুটিটা হয়ে গেছে, আমি হলো ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। তো এই যে আমি রুটিগুলো হলো এক এক করে বানিয়ে নিতেছি। আর ঠিক এইভাবে গোল করে আলতোভাবে ঘুরিয়ে নিলে কিন্তু হয়ে যায় গোল গোল রুটিগুলো। আমি এক এক করে সব রুটিগুলো এভাবে রেখে দিছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। বেলাবেলির ঝামেলা ছাড়া ঝটপট এভাবে খুব সহজে আপনারা রুটিগুলো বানিয়ে নিতে পারেন। তো আশা রাখছি আমরা তো নতুন বাসা মানে উঠবো, তো আপনাদের সাথে চেষ্টা করব নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। কারণ হলো ওখানে প্লেস একটু বড় দেখে নিছি, কারণ এখানে একটু জায়গা সংকুলানো হয় না। তো আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন আর আমাদের এভাবে সাপোর্ট করে যাবেন। তো রুটিগুলো প্রায় ঠান্ডা হয়ে আসছে, আমি এক এক করে বানিয়ে তারপর হলো কীভাবে ভিতরে পুরটা দিয়ে আমি হলো এই নাস্তাটা তৈরি করি সেটাই দেখবেন। তো এই যে দেখুন কি সুন্দরভাবে রুটিটা কিন্তু উপরে কালারটা আসছে। তো আপনারা চাইলে সকালে দেখা যাচ্ছে হলো আপনার যে রুটি বানান ওরকমভাবে এভাবে বানিয়ে তেল দিয়ে হলো পরোটার মতো ভেজেও খেতে পারেন। আমি প্রায় সময় এরকমভাবে করি। তো ইনশাল্লাহ একদিন সকালে আমি কীভাবে এভাবে রুটিটা বানাই সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। রেখে তারপর হলো আমি কীভাবে ভিতরে পুরটা দিয়ে তারপর হলো নাস্তাটা রেডি করব। সুন্দর পাতলা এবং নরম তুলতুলে বানিয়েছিলাম, ওগুলো আমি একটু এক্সট্রা উঠায় রাখছিলাম, আলাদা করে গোলানোর দরকার নেই, একটু উঠিয়ে রাখলেই হয়ে যাবে। তো এই যে আমি হলো পুরটা ঠিক মাঝখানে দেব, ব্রাশটা দিয়ে করি। তা আমি এই যে ব্রাশটা দিয়ে হলো চারো সাইডে ব্রাশ করে, তো আপনারা সবাই তো জানেন আমার রান্নাঘরের বেসিনটা হলো একটু ছোট, সেজন্য আমি এইভাবেই বানাইতেছি। আর এই যে এইভাবে বটে তারপর হলো এই যে এইভাবে দেব। এখানে হলো আরেকটু দেওয়া লাগবে, না হলে ভাঁজটা খুলে চলে আসবে।
এই যে আমি হলো যে পরোটাটা বানাই বাসায় নর্মালি ওইরকমভাবে হোল দুই সাইড থেকে, তারপরে এই পাশ থেকে এইভাবে মিলিয়ে দিছি। তা আমি সবগুলোই ঠিক এরকম করেই বানাই নেব। তো এই যে এখানে আমি দুইটা তৈরি করে
এক এক করে সব মোগলাইগুলো দিয়ে দিতেছি। তো চারটা দিয়ে দিছি। ভাবি বানায় বানায় দিতেছে, আর আমি এদিকে ভাবিকে একটু হেল্প করতেছি। এই যে আমি উল্টায় দিতেছি, দেখেন কালারটা কত সুন্দর আসতেছে। আর এদিকে ভাবি বানায় বানায় রাখতেছে, আছে আমি ভেজে নিতেছি। তো এটা হালকা যে গ্যাসে একটু ডিম ডিম করে পরে ভেজে নিতে হবে, নাহলে পুড়ে যাবে। ভেজিটেবল মোগলাইটা দেখেন এখন ব্রাউন কালার হয়ে গেছে, তো আমি এখন নামায় ফেলাবো। তো আমি আবারও দিয়ে দিছি ভাজার জন্য। তো এই যে এই যে আমি ভেজে নামায় ফেলাইছি এটা। তো দেখেন কালারটা কত সুন্দর আসছে। আবারও দিয়ে দিছি ভাজার জন্য। তো আমি উল্টাই দিব। তো এটা তো আমার রুটিটা আগেই দেখা যায় বানানো। তো এইভাবে ফ্রাই প্যানে দিবেন সাবধানে। তো আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি বাজতাছি, আর ওদিক দিয়ে তো ভাবি বানাইতাছে। তো এই যে বাকিগুলো ভেজে নিতেছি, ভেজে ভেজে এই জায়গায় রেখে দিতেছি। তো টিস্যুতে যেমন এই তেলগুলো চুষে নেয়। তো দেখেন
ভিতরে লবণ কম হয়েছে।
তো এই যে মা চলে আসছে। তা আব্বা আসবে না, আব্বা মনে হয় নামাজ পড়তেছে, সোফায় বসবে মা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আপা মাকে টমক দিতেছে, আপনি খান। তো আজকে বিদায় নিব। তো সবাই বিদায় নেন, মা বিদায় নেন, আল্লাহ হাফেজ।